প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পনেরোশো টাকা বাড়ছে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা। শতাংশে বাড়লে কোন পর্যায়ে কত বাড়বে, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এক হাজার টাকা থেকে আর এক হাজার টাকা হচ্ছে, সেটা হচ্ছে বাড়ি ভাড়া, আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে হচ্ছে আর পাঁচশো টাকা, এই মোট পনেরোশো টাকা বৃদ্ধি পাচ্ছে। এটি সরকার বলছে যে যে এইটি আপাতত এবং শতাংশ করে সেটা পর্যায়ক্রমে আলোচনা হবে, এবং আমরা যেটা ভাবছি যে শতাংশ বাড়লে কোন পর্যায়ে কত টাকা বাড়বে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন আমরা ভিতরে গিয়ে একটু দেখে আসি। এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, এবং আপনাদের নিউজটি পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক করবেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়ানোর সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এতে মোট এক হাজার পাঁচশো টাকা ভাতা বাড়ছে শিক্ষকদের। তবে আন্দোলনরত শিক্ষকরা বলছে বাড়ি ভাতা নির্দিষ্ট অঙ্কে নয়, শতাংশ হারে বাড়াতে হবে। আসলে আমরা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এমন করে বাড়ালেই সবচেয়ে ভালো হয়। শতাংশে বাড়ানো হলে প্রতিটি পর্যায়ে শিক্ষকই যথাযথভাবে উপকৃত হবেন। এই বিষয়ে এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া আমরা চেয়েছি, এটা প্রস্তাব রাখা হয়েছে। এই দাবি দ্রুত কার্যকর করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করব। আগামী সপ্তাহে মন্ত্রণালয়ের বিশ শতাংশ এর হিসাব জমা দেওয়ার চেষ্টা হবে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা বর্তমান এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান, যা খুবই সামান্য বলে মনে হয় সংশ্লিষ্টদের। এবং এই পনেরো এক হাজার পনেরোশো টাকা অর্থাৎ এক হাজার টাকায় কখনো বাড়ি ভাড়া হতে পারে না এবং পাঁচশো টাকায় কখনো চিকিৎসা ভাতা হতে পারে না। তো চিকিৎসা ভাতাটা চিকিৎসা ভাতাটা নিয়ে আপাতত কোনো কথা বলা হয়নি। বাড়ি ভাড়াটাই শতাংশ হারে দিলে এটাই সবচেয়ে বেশি ভালো হবে, যা খুবই সামান্য বলে মনে হচ্ছে। এজন্য বাড়ি ভাড়া বিশ শতাংশ উন্নীত করার দাবি জানিয়েছে আন্দোলনরত শিক্ষকরা। প্রস্তাবটি কার্যকর হলে জুনিয়র শিক্ষকের বেতন ভাতা এক হাজার টাকা থেকে নয়শো টাকা এবং এক হাজার নয়শো টাকা এবং সরকারি সহকারী শিক্ষক অর্থাৎ যারা সিনিয়র শিক্ষক আছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এইভাবে পর্যায়ক্রমে সহকারী প্রধান, প্রধান শিক্ষক তাদের বেতনও নির্দিষ্ট হারে বাড়তে থাকবে। শিক্ষক নেতারা বলেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে নির্দিষ্ট অঙ্কের পরিবর্তে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি করা হলেও সকলের স্তরে শিক্ষক সমানভাবে উপকৃত হবেন। এ দাবি সব দাবি সব সকল শিক্ষকের পক্ষ থেকে। শিগগিরই শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টি নিয়ে তারা কাজ করবে এবং জমা দেবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা আপাতত এখন পনেরোশো টাকার বেশি আসলে নিয়ে কথাও বলা যাচ্ছে না, কারণ এটি প্রস্তাব হয়ে আছে এবং এটি মনে হয় সম্ভবত কার্যকর হবে। শতাংশ হারে বাড়লে আমরা অনেক উপকৃত হব। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।